নমস্কার, আমি Dr. Sampa Das, dentist. অনেক সচেতনতামূলক ভিডিও আমি আপনাদের দিয়ে থাকি, তো আজও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেটি বলার আগে যেটি বলি, যে অনেকেই মনে করেন যে দাঁত নড়ছে, দাঁতটা তোলার প্রয়োজন নেই, কারণ ব্যথা যন্ত্রণা সেই দাঁতে নেই। কিন্তু আমি অনেকবারই বলেছি, দাঁত কেন নড়ছে তার কারণটা আগে জানতে হবে। তার কারণটা কি জন্য সেই দাঁতটা নড়ছে সেটা আইডেন্টিফাই না করার অবধি আমি ট্রিটমেন্ট প্ল্যানে যেতে পারি না। অনেক কিছু কারণ থাকতে পারে, ধরুন কখনো পড়ে গিয়ে ধাক্কা লেগে দাঁত নড়ে যেতে পারে, বা অন্য অনেকগুলো কারণে দাঁত নড়তে পারে। তো আগে সেই কারণটা আইডেন্টিফাই করে সেই মতো গিয়ে ট্রিটমেন্ট করা হয়। সবসময় যে তুলে দিতে হয় তাও নয়, কিছু কিছু ক্ষেত্রে যেমন বসানো যায়, কিছু কিছু ক্ষেত্রে তেমন বসানো যায় না, সেক্ষেত্রে আপনাকে তুলে দিতে হয়। তো আজকে আমি একটা নড়া দাঁত দেখাবো এবং পেশেন্টের কোনো রকম কমপ্লেন নেই, পেশেন্ট একদম সুস্থ, কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, কিন্তু কি সমস্যা হয়েছে ওই নড়া দাঁত থেকে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আচ্ছা, একটু ক্যামেরাটা সামনে আনতে বলবো, সামনে নিয়ে আয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন দাঁতটা আমি জাস্ট টাচ করছি আঙুল দিয়ে, দাঁতটা কি পরিমাণে নড়ছে। এবার এই দাঁতের গোড়ায় দেখুন একটা ফোলা অংশ এবং তার একটা নির্দিষ্ট মুখ আছে এই জায়গাটাতে। এটা হলো এক ধরনের অ্যাবসেস বলা হয়। এটা হচ্ছে অ্যাকচুয়াল পুঁজের থলি। দেখুন, এই দেখুন পুঁজ বেরোচ্ছে এখান থেকে, কিন্তু পেশেন্টের কোনো রকম সমস্যা নেই এবং কোনো ব্যথা যন্ত্রণা নেই। এবার আমি পেশেন্টের মুখ থেকে শোনাবো। আচ্ছা, হ্যাঁ, আপনি বলুন, আপনার ওই দাঁতে কোনো সমস্যা আছে?
না, আমার ওই দাঁতে কোনো সমস্যা নেই, ব্যথা নেই, যন্ত্রণা নেই, কোনোই নেই, কিন্তু ফুলে গেছে।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে এই জিনিসটাই যে ভেতরে এতটা পরিমাণ বোন লস হয়েছে এবং দীর্ঘদিন দাঁতটি নড়ছে, সে অবস্থায় না তোলার কারণে এই জিনিসটা হয়েছে। মানে ব্যথা নেই তাই জন্য আপনি দাঁতটা তুলবেন না, এই জিনিসটা ভুল। যেহেতু ইনফেকশনটা এরকম জায়গায় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই দাঁতটা এবার তুলে দিতে হবে। আমরা যতক্ষণ দাঁতটা ভালো থাকছে ততক্ষণ তার প্রতি মায়া দেখাই না, যখন দাঁতটা নষ্ট হয়ে যায় সব মায়াটা তখনই জমা হয় এবং তখন ডাক্তারের কাছে এসে একটাই আবদার থাকে যে দাঁতটা ম্যাডাম না তুলে কিছু করা যায় কিনা। আপনারা ভালো থাকতে থাকতে তার যত্ন নিন, কারণ নষ্ট হয়ে গেলে অনেক সময় আমাদের হাত পা বাঁধা থাকে, আর কোনো রাস্তা থাকে না। এটাও সেই ধরনেরই একটা কেস। এই মুহূর্তে আর ওই দাঁতটাকে বাঁচানোর মতো জায়গা সেভাবে নেই, ওই দাঁতটি আমাকে তুলে দিয়েই ওই দাঁতটাকে আমাকে বাঁধাতে হবে বা আমাকে অন্য কিছু কথা ভাবতে হবে, কিন্তু এই মুহূর্তে আর কিছু করার নেই। তো যারা যারা এরকম কন্ডিশন আপনাদের মধ্যেও থাকছে তাদের জন্য বলা যে এই রকম জিনিস অবহেলা করে ফেলে রাখবেন না। আপনার নিকটবর্তী যে কোনো dentist এর কাছে গিয়ে ট্রিটমেন্ট করান এবং আপনি ভালো থাকুন। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, সবাই দাঁতের যত্ন নিন, ভালো থাকুন।